বনি ইসরায়েল নামে পরিচিত এই সম্প্রদায় এক সময় আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হলেও পরবর্তী সময়ে নিজেদের ধর্মগ্রন্থের বিকৃতি করে। ইসলামিক আইনে কোনো মুসলিম যদি ইহুদি ধর্ম গ্রহণ করে তার শাস্তি মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন হতে পারে জেনেও ইসলাম ধর্ম ত্যাগ করেছেন চট্টগ্রামের এক যুবক। বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা থাকলেও তা অমান্য করে দু হাজার সতেরো সালে প্রথমবারের মতন ইসরায়েল সফর করেন চট্টগ্রামে বেড়ে ওঠা ছাব্বিশ বছর বয়সী চিকিৎসক সাদমান জামান শুদ্ধ। তিনি ইসলাম ধর্ম ত্যাগ করে ইহুদি ধর্ম গ্রহণ করেছেন। জন্মসূত্রে বাঙালি এই সাদমানের স্কুল কলেজ জীবন কেটেছে চট্টগ্রামে। চট্টগ্রামের মেডিকেল কলেজ থেকেই এমবিবিএস পাশ করেন তিনি। এরপর লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে পড়াশোনার সময় ইহুদি ছাত্র সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হয়ে তার চিন্তাধারায় আসে বিপুল পরিবর্তন। পরবর্তীতে জিউ সোসাইটির সদস্য হন এবং ফিলিস্তিনে ইহুদিদের বসতি স্থাপন আন্দোলন জিওনিজমের আন্তর্জাতিক সংস্থার অন্যতম সদস্য হিসেবে কাজ করছেন সাদমান। পরে দু হাজার ষোলো সালের নভেম্বরে ইহুদি ধর্ম গ্রহণ করেন সাদমান। বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা থাকলেও তা অমান্য করে দু হাজার সতেরো সালে প্রথমবারের মতন ইসরায়েল সফর করেন তিনি, যা ছিল এক প্রকার ইতিহাস। সাদমান জানান, সুন্নি মুসলমানের দেশ হিসেবে বাংলাদেশেও তার চারদিকেই ছিল ইহুদি বিদ্বেষ। এমনকি স্কুলের পাঠ্য বইতেও ছিল ইহুদিরা হচ্ছে শয়তানের প্রতিরূপ। তবে তার পরিবারের উদার পরিবেশ এবং বারো বছর বয়সে দাদার দেয়া এলান ডেরসোটাইজের বই the case for Israel তার চিন্তা জগতে পরিবর্তন এনে দিয়েছে। ইসরায়েলের প্রতি ভালোবাসা ও বিশ্বাস থেকেই তিনি ফ্রেন্ডস অফ ইসরায়েলের বিভিন্ন কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করেন। মাস্টার্স শেষে ইসরায়েলে পিএইচডি করার জন্য আবেদন করে গত নভেম্বরে পুনরায় ইসরায়েল যান তিনি। সেখানে ইসরায়েলের প্রেসিডেন্ট রিভলিনের বাসভবনেও যান। এরপর থেকেই আন্তর্জাতিক বিভিন্ন কনফারেন্সে ইসরায়েলের পক্ষ থেকে অংশ নিচ্ছেন তিনি। জামান উল্লেখ করেন, এখন পর্যন্ত বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক তৈরি হয়নি। তবে তিনি এই কূটনৈতিক সম্পর্ক স্থাপনের লক্ষ্যে আরও বাইশ জন বাংলাদেশি তরুণকে নিয়ে সংগঠন গড়ে তুলেছেন। বহুবার হত্যার হুমকির মুখেও থেমে না থেকে বর্তমানে তিনি লন্ডনে অবস্থান করে ইসরায়েলের জিওনিস্ট ফেডারেশনের প্রতিনিধিত্ব করছেন গর্বের সঙ্গে। Desk report, Global Voice twenty four.